কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
অন্তরা হসপিটালে ভর্তি। অন্তরা হসপিটাল থেকে এমনকি সুখবর দিল অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরা মা হওয়ার গল্প আয়োজনে রাকিব হোসেন কি বল? রাকিব হোসেন এত বেশি খুশি যেটা হসপিটাল পর্যন্ত যাওয়া এবং আসা সব কিছু কেয়ারিং করা কিন্তু রাকিব হোসেন টিম এবং রাকিব হোসেন। নুসরাত জাহান অন্তরার সব বোনেরা অনেক বেশি কষ্ট পাচ্ছে, বোন অসুস্থ হসপিটালে ভর্তি, এর মধ্যে এতটা খুশি। সবকিছুর মধ্যে নতুন অতিথি আসবে, নতুন অতিথিকে কিভাবে গ্রহণ করবে আল্লাহ যেন নুসরাত জাহান অন্তরাকে সুস্থ রাখে। নুসরাত জাহান অন্তরা হসপিটালে ভর্তি। নুসরাত জাহান অন্তরার এই খুশির খবর আয়োজনে রাকিব টিম এবং নুসরাত জাহান অন্তরার সব বোনেরা মিলে কতটা ভালো লাগা শেয়ার করলো। নুসরাত জাহান অন্তরা মা হতে।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেইনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা নতুন ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের জন্য নতুন একটা খবর দেওয়া। অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার অসুস্থতার কারণ এবং হসপিটালে ভর্তি হওয়া, অন্তরাদের নতুন অতিথি আসছে। অন্তরার এই মা হওয়ার গল্প আয়োজনে রাকিব হোসেন কি বলল? রাকিব হোসেন এবং ঋতু হোসেন অন্তরার তিন বোন বা চার বোন মিলিয়ে মা সহ বাবা সহ এত বেশি খুশি আয়োজন দেখাচ্ছে, যেটা অন্তরা হসপিটালে অসুস্থ অবস্থায় তারা যত বেশি টেনশন করছিল আর এর চেয়ে এখন অনেক বেশি খুশি। অন্তরা অসুস্থ হওয়া এবং বাইরের কান্ট্রিতে বারবারই ঘুরতে যাওয়া, রেস্ট নাই, টাইম মতো খাওয়া নেই, নেওয়া, যেহেতু নভেম্বর মাসের আট তারিখ অন্তরার নতুন শোরুম, বড় শোরুম উদ্বোধন করছে, সেখানে অন্তরার একটু বেশি শ্রম গেছে, জার্নি হয়েছে। এর মাঝে নুসরাত জাহান অন্তরা এত বেশি অসুস্থ হয়ে যাওয়া আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক আইডিয়ার মাঝে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো দুই দুটো ভিডিও আপলোড দেওয়া অনেক বেশি ভালো লাগা চাও পাওয়া থাকা। যে যেমনটি বলে আপু তোমার রান্না বান্না গল্পের মাধ্যমে রাকিব টিম রাকিব হোসেন নতুন সদস্য আশা অন্তরা মা হবে এই গল্প শেয়ার করা। রাকিব হোসেন এতটা খুশি আনন্দ আয়োজন শেয়ার করলো। রাকিব হোসেনকে আপ প্রথমবারের মতো বাবা হতে গিয়ে কতটা ভালো লাগা শেয়ার করতেছে, লাইভ করা এবং ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া, অনেক বেশি টেনশনে থাকা, নার্ভাস হয়ে যাওয়া। অন্তরার শোরুম উদ্বোধনের দিন অন্তরা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে হসপিটালে ভর্তি হয়। সবার মধ্যে একটা অন্যরকম ইমেজ চলে আসছে, যেটা এত বেশি আনন্দ থাকার কথা সেখানে সবাই নার্ভাস ফিল করতেছে। আর এর মধ্যে এত বেশি খুশি করে দেওয়া আল্লাহ বান্দার জন্য যতটুকুই রাখে সেটাই শ্রেষ্ঠ উপহার রাখে। আমরা হয়তো বুঝতে পারি না, চাইতে পারি না, তবে নুসরাত জাহান অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজন অনেক। জাহান অন্তরা মা হবে, রাকিব হোসেন প্রথমবারের মতো বাবা হবে, দুই ফ্যামিলির সদস্যদের আনন্দের বর্ণা বসে যাওয়া, এতটা ভালো লাগা নুসরাত জাহান অন্তরা হসপিটালে ভর্তি অবস্থায় অনেক বেশি খুশি হওয়া। অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, ডক্টর কি বললো, এতটা ভালো লাগার মাঝে ইতি তালা এবং বাকি সদস্যরা এত বেশি খুশি ভালো লাগার মাধ্যমে। অন্তরার কাছে সব বোনরাই আপন, অনেক বেশি ভালো লাগা। তার মধ্যে ছোট বোনের আদর বড় বোনের কাছে একটু অন্যরকম। ইতি তালাকে রাকিব অন্তরা এতটা আদর ভালোবাসা দিয়ে দেখছে, যেটা ভাবে এতটা আয়োজন দিয়ে তাদের বিয়েটা সম্পূর্ণ হওয়া, রিলেশন থেকে বিয়ে পর্যন্ত সম্পূর্ণ করা এটা অনেক বেশি টাফ ছিল। তবে রাকিব অন্তরা আছে বলে খুব সহজভাবে দুই ফ্যামিলির বন্ডিং ঠিক করে বিয়েটা জাঁকজমক জমকালো আয়োজনে শেষ করা, তা দুইজনের মধ্যে কাপাল হিসেবে ভিডিও মেক করা, দুই দুইটা ফ্যামিলির মধ্যে অনেক বেশি ভালো বন্ডিং থাকা। যে যেমনটি বলেন রাকিব টিম রাকিব হোসেন এদের সদস্যদের গল্প ভিডিওর মধ্যে ফ্যামিলিগুলো অনেক বেশি ইউনিকতা, নতুন নতুন গল্প শেয়ার করা, তাদের ফ্যামিলি ব্লগগুলো আমরা দেখি বলে বা ট্রাভেল ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে বলে। তবে রাকিব হোসেন বারবার বিদেশ যাওয়া, ট্রাভেল ভিডিও শেয়ার করা, খুব সুন্দর সুন্দর ভিডিও আমরা রাকিব হোসেন চ্যানেল থেকে দেখতে পারি বলে। নুসরাত জাহান অন্তরা রাকিব হোসেন বিদেশ যাওয়া, শপিং নিয়ে বা তাদের বিজনেসের ব্যাপারে শপিং করা, কারণ খুব সাধারণ হিসাবে আমরা কিন্তু বারে বারে ওইভাবে আল্লাহ আমাদেরকে ওইভাবে দেও না, আবার যেতেও পারবো না। তবে নুসরাত জাহান অন্তরার শোরুম আছে, রাকিবের শোরুম আছে, তাদের নতুন নতুন কালেকশনের জন্য বছরে চার থেকে পাঁচবার একবার এক এক দেশে যাচ্ছে এবং ট্রাভেল ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি। চায়না, মালয়েশিয়া, থাইল্যান্ড এই তিন দেশের দেশগুলাতে ঘোরা এবং ট্রাভেল করা, টুরিস্টে ঘোরা অনেক বেশি ভালো লাগে। যার যেমন সমর্থ তাকে আল্লাহ ওইভাবে দিয়ে দেয়। আমার আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকবে নুসরাত জাহান অন্তরা মা হতে যাচ্ছে। মা হওয়ার গল্প আয়োজনে নুসরাত জাহান অন্তরা অনেক বেশি অসুস্থ, জ্বর হয়ে হসপিটালে ভর্তি হয়ে গেছে। যে যেমনটি বলেন আপু এই গল্প নিয়ে এইভাবে ভিডিও মেক করো, আমার অনেক আপুদের তোমার এই সাদামাটা রান্নাগুলা অনেক বেশি ভালো লাগে গল্প আকারে দেখতে। কে কি বললো কে কি করলো, তোমার এই ক্রিয়েটিভিটি আয়োজন প্রতিদিনের মতো নতুন গল্প নতুন আয়োজনে যে যেমনটি বলবে অনেক বেশি ধৈর্য দিয়ে ক্রিয়েটিভিটি দিয়ে তোমার ভিডিওগুলা মেক করো, ইনশাআল্লাহ তোমার এই রান্না বান্নাগুলা কখনো অযথাই বৃথা যাবে না। অনেক চেষ্টা ধৈর্য ক্রিয়েটিভিটির মাধ্যমে কিন্তু একটা ইউটিউবার বলেন এবং ফেসবুকার বলেন, যেই অনলাইনে যেইভাবে সফলতা পাচ্ছে তারা কিন্তু অনেক বেশি ধৈর্য ক্রিয়েটিভিটি এই আয়োজনগুলো রেখে কিন্তু সফলতার মুখে যাচ্ছে। আপনি আমি নতুন নতুন গল্প বলা, নতুন ভিডিও শেয়ার করা, কে কি করছে কে কেমন ভাবে দেখছে, তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি এই পর্যন্ত আসা যারা এখন পর্যন্ত লাইক দেন নাই, গল্পটি শুনছেন অন্তরা মা হবে ছেলে হবে নাকি মেয়ে হবে, এই গল্প আয়োজনের রাকিব টিম রাকিব সদস্যদের খুশির মতো আমরা ভিউয়ার্সরা কিন্তু মিলিয়নের মধ্যে এত বেশি খুশি হচ্ছি। অন্তরাদের কাপাল ভিডিও বলেন, ট্রাভেল ভিডিও বলেন, মা হওয়ার গল্প বলেন, মা হতে যাচ্ছে ছেলে হবে নাকি মেয়ে হবে, এই গল্পটি আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা, অনেক বেশি পছন্দের আকারে থাকা। ছোট এই গল্প আয়োজনে আমার ভিউয়ার্সদেরকে এইটুকুই বলবো, যারা এখনো একটা লাইক দেন নাই একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। ভিডিওটি দেখতে দেখতে কোনো একটা অংশ আমার ভিউয়ার্সদের ভালো লাগা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়া। এই আয়োজনে প্রতিদিনের মতো নিত্য নতুন টপিক আইডিয়ার মাঝে দুই দুইটা ভিডিও আপলোড দেওয়া। রাকিব হোসেন কি বললো অন্তরা মা হওয়ার আয়োজন। অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, ঋতু হোসেন কি বললো? ঋতু হোসেন এবং রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরার এত বেশি ভালো লাগা দিয়ে তারা কাপাল ভিডিও জুটি হিসেবে চলতেছে, যেটা এখনকার সময় না, অনেক আগের থেকে রাকিব টিমে যারাই আসছে তাদেরকে খুব আপন করে এইভাবে নতুন নতুন গল্প দিয়ে ভিডিওগুলো মেয়ে রাকিব হোসেন বা রাকিব টিম মানেই কিন্তু বিনোদন আনন্দ দেওয়ার একটা মানুষ, যেটাকে দেখে অনেক বেশি বলা যায়, শেখা যায়, দেখা যায়। তাদের এই ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগা দিয়ে দেখি। আমার কাছে দূর আপুদের জন্য ট্রেন্ডিং টপিক আইডিয়ার মাঝে যার কাছে যেমন লাগবে, তারা যেইভাবে আমার এই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের এই আয়োজনগুলো আমার এই প্রতিটা রান্না বান্না গল্পের মাঝে শেয়ার করে। অন্তরা মা হবে, অন্তরা অন্তরাদের যেই কোনো সুখবর আসা, অন্তরারা ট্রাভেল ভিডিও করতে বিদেশ যাওয়া, এই গল্পগুলা ঋতু হোসেনের বিয়ের গল্প, ইতিতালার বিয়েটা শুরু থেকে সম্পূর্ণ হওয়া, ইতিতালার বিয়েটা কতটা জাঁকজমকভাবে হয়েছে তার থেকে অনেক ভালো আয়োজনে হবে ঋতু হোসেনের বিয়ে, তবে কারো থেকে কেউই কম না। যেখানে রাকিব টিম রাকিব হোসেন আছে, সে যেইখানে নুসরাত জাহান অন্তরা সহ অনেক ভালো মায়ের মতো একটা বড় বোন গাছের ছায়া হয়ে, সেইখানে ঋতু হোসেনের বিয়েটাও জাঁকজমক হবে। রাকিব এবং অন্তরা এত সুন্দর couple blog couple video share করে, তার মধ্যে অন্তরা সুখবর, অন্তরা মা হওয়ার এই গল্প মিলিয়ন বা বিলিয়ন ভিউয়ারদের মধ্যে সবারই একটা চাওয়া, অন্তরা সুখবর আসবে, নতুন সদস্য আসবে, নতুন সদস্যকে কিভাবে welcome করলো নিউ বেবি বোন, এতটা আনন্দ আয়োজন তাদের ফ্যামিলিতে থাকবে। নুসরাত জাহান অন্তরা মা হবে, জাহান অন্তরা ছেলে হবে নাকি মেয়ে হবে, ডক্টর কি বললো ফ্যামিলির কাছ থেকে, অন্তরা কতটা ভালো কেয়ার পাবে, কতটা আনন্দের মধ্যে দিন যাবে, সবকিছুর মধ্যে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন গল্প, নতুন আয়োজন। যে যেমনটি বলেন আপু এই গল্প নিয়ে রাকিব টিম রাকিব নুসরাত জাহান অন্তরা মা হওয়ার গল্প তোমার এই ভিডিওতে রাখো, তোমার এই ভিডিওগুলা প্রতিদিনের মতো দেখতে অনেক বেশি ভালো লাগে। অন্তরের মা হবে রাকিব হোসেনের আনন্দ আয়োজন কেমন থাকতে পারে? নুসরাত জাহান অন্তরার এই সুখবর পাওয়া ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা। অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, অন্তরা কেমন খুশি আয়োজন শেষ করতেছে। আমার কাছে দূরের আপুদের জন্য অন্তরা অসুস্থ হয়ে হসপিটাল ভর্তি, তার মধ্যে সুখবর আসা কতটা ভালো লাগার মধ্যে শেয়ার করা। রাকিব হোসেন সেই খুশিতে কি বললো, আমার কাছে দূরের আপুদের জন্য trending topic idea blogger Nasrin Sumi এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো দুই দুইটা ভিডিও আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে শেয়ার করা আমার ভিউয়ার্সদের অনেক বেশি পছন্দের আকারে থাকা। আপু তোমার এই ভিডিওগুলা এই ধরনের গল্প আকারে রাকিব টিম রাকিব হোসেন সদস্যদের বিয়ে গল্প ট্রাভেলস করা, এই ভিডিওগুলা গল্প আকারে রান্নাবান্না দেখতে কত যে ভালো লাগে, কতটা যে এনজয় করে দেখতে পারে। তবে একটাই আমি নাকি ভুল করতেছি, যেটা আমার অনেক ভালো লাগার আপুরা এতটুকু বলছে, আপু তুমি কিন্তু রাকিব টিম রাকিব হোসেনের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ বা ফুটেজ নিয়ে সামনে ইন্টুতে ব্যবহার করতে পারো, যেটা তোমার ভিউয়ার্স বা অন্যদের নতুন ভিউয়ার্স তোমার চ্যানেলে ঢুকবে, সবারই অনেক বেশি বিনোদন আনন্দের মধ্যে দেখতে পারবে। আমি আমার সে আপুদের জন্য বলবো, আমার ক্রিয়েটিভিটি আয়োজন রান্না বান্না, আমি যেহেতু পেজ নিয়ে কোনো ভিডিও করি না, সেইখানে আমি অন্যের ভিডিও নিয়ে কপি করব, এডিট করব, সামনে ইন্টু হিসাবে দিব, এটা আমার দ্বারা একদমই সম্ভব। তবে আমার এই আয়োজনগুলো রান্নাবান্নার মধ্যে যাদের ভালো লাগবে তারা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে দেখতে পছন্দ করে, তাদের জন্য এক সময় না এক সময় ভালো লাগা। একটা ভিডিওর পিছনে নিজের ক্রিয়েটিভিটি অনেক বেশি লাগবে, যেটা আমার রান্না বান্না হোক বা ফেস ভ্যালু থাকতে হবে, অনলাইন প্ল্যাটফর্মে অন্য কিছুতে আমার লিঙ্ক থাকতে হবে, নাম থাকতে হবে। যেহেতু আমি এগুলা কোনোটার মাধ্যমেই নেই, ফেস ভ্যালু নেই, যেহেতু আমার কোনো চ্যানেল নেই, আমি কোনো অনলাইন প্ল্যাটফর্মে ওইভাবে থাকি না, তার জন্য আমার ভিউ আসা যাওয়া এগুলো একটু কমতি। তারপরও যেইভাবে ট্রেন্ডিং টপিক নিয়ে আইডিয়া নিয়ে কাজ করে যাচ্ছে, অনেক সময় অনেকের কাছে ভালো লাগবে, খারাপ লাগবে। একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা ইউটিউবারকে যে সবসময় ভালো লাগবে, ভালো থাকবে সেটা কোনো কথা নেই, যার কাছে যেমন লাগে। আমার কাছে দূরের আপুদের জন্য অন্তরা মা হওয়ার গল্প ছোট আকারে রাখা, আমি হয়তো ওইভাবে নতুনত্ব দিয়ে বলতে পারি। তবে রাকিব টিম এবং রাকিব হোসেন কাপল ব্লগ বলেন, জুটি বলেন, রাকিব অন্তরাকে মাশাআল্লাহ এতটা ভালো মানিয়েছে। আর তার মধ্যে এদের এত বড় খুশির খবর, অন্তরা মা হতে যাচ্ছে। এই গল্পটা কার কাছে কেমন লাগবে? আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশির ছিল, কেননা অনলাইনে ইউটিউবে থাকি বলে অনেক অনেক খবর পাচ্ছি বলে। তার মধ্যে নুসরাত জাহান অন্তরা নভেম্বরে চলে, নভেম্বরের আট তারিখ অলরেডি চলে গেছে, উদ্বোধন করা শেষ হয়ে গেছে। আর তখনই অন্তরা অসুস্থতা হয়ে যাওয়া, হসপিটালে ভর্তি হয়ে যাওয়া, বোনদের খুবই নার্ভাস ফিল করা, টেনশনে থাকা, বোনের শোরুমে বোনের শোরুম উদ্বোধন করতে যাচ্ছে, বোনই নেই। তবে বাকি তিন বোন মিলে বা সানজিদা মিলে মা বাবা ভাই বোনের জামাইরা সবাই একসাথে থেকে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অন্তরাকে অনেক বেশি শোরুম উদ্বোধন করার দিন হেল্প করলো। সবাই আছে বলে অন্তরার শোরুমটা এতটা জাঁকজমক ছিল, এতটা ভালো লাগা ছিল। তবে ভিউয়ার্সদের একটাই কষ্ট ছিল, অন্তরা এবং রাকিব, ঋতু হোসেন তিনজন একজনের সাথে দেখা হয় না এবং তাদের সাথে সেলফি তোলা হয় না। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের কাছে অন্তরার এই সুখবর, অন্তরা মা হবে, রাকিব প্রথমবারের মতো বাবা হবে, বাবা হওয়ার খুশি আনন্দ আয়োজন অনেক বেশি আই ভালো লাগে। তাই রাকিব এবং অন্তরা প্রথমবারের মতো বাবা মা হওয়ার আনন্দটা কার কাছে কেমন লাগতেছে, কে কেমন ভাবে আমার সাথে এতক্ষণ এই গল্পটা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, তবে লাইক দিতে ভুলে গেছেন। একটা লাইকের কারণে ভিডিওটি পৌঁছে যাবে আর অনেক জনের কাছে। যে যেমনটি বলেন, যার কাছে যেমন লাগবে, প্রতিদিনের মতো দুই দুইটা ভিডিও মেক করা, অনেক বেশি ধৈর্য নিয়ে ভিডিওটি করা। আর মধ্যে আমার এই ভিডিওগুলোতে ভুল ত্রুটি ওইভাবে হচ্ছে, যেহেতু আমি নতুন আকারে কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, আমার ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আমার বাকি আপুরা যেভাবে আমাকে ফুল সাপোর্ট দিয়ে ভিডিওটি দেখছে, আমার যে নতুনত্ব আপুদের কাছেও আমার এই রিকোয়েস্টটা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, ভুল ত্রুটি হলে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের ভালো লাগা নিয়ে প্রতিদিনের মতো ভিডিওগুলো আপলোড দেওয়ার অনেক বেশি চেষ্টা করে। যে যেমনটি আছেন, যার কাছে যেমন লাগবে ফুল ভিডিওটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।